আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন তারকিব শিখি ক্লাস সতেরোতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়াহ এর পূর্বে হরফুল ইস্তিফহাম আসলে তার তারকিব কিভাবে করতে হয় তা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করার পূর্বে জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়াহ এর পূর্বে হরফুল ইস্তিফহাম আসলে তারকিব করার যে কায়দা রয়েছে তা আগে জেনে নিন। কায়দাটা হলো, জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়াহ পূর্বে হরফুল ইস্তিফহাম আসলে হরফুল ইস্তিফহামটা তারকিবের মধ্যে শুধুমাত্র হরফুল ইস্তিফহামই হবে, অর্থাৎ ওই হরফুল ইস্তিফহামের নিচে শুধুমাত্র আমরা হরফুল ইস্তিফহাম লিখে দিব। এরপর জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়াহ এর প্রথম অংশ মুবতাদা হবে আর দ্বিতীয় অংশ খবর হবে, অতঃপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইনশাইয়াহ। আমি আপনাদের সুবিধার্থে কায়দাটা আরো একবার বলতেছি। জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়াহ এর পূর্বে হরফুল ইস্তিফহাম আসলে হরফুল ইস্তিফহামের নিচে শুধুমাত্র হরফুল ইস্তিফহাম লিখব, আর জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়াহ এর প্রথম অংশ মুবতাদা এবং দ্বিতীয় অংশ খবর হবে। এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইনশাইয়াহ। আমার এই কায়দাটা আমরা যদি উপরোক্ত তিনটি বাক্যের মাধ্যমে প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করি তাহলে আমি আশা করি আপনাদের বিষয় নিয়ে এই বিষয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। আসুন আমরা এই কায়দা অনুযায়ী উপরোক্ত তিনটি বাক্যের তারকিব করে ফেলি। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে হালিল মসজিদু কাবীরুন, অর্থ হলো মসজিদটি কি বড়। আমি এখানে কেন হালিল বললাম এটা একটু পরে বলতেছি, আগে আমরা তারকিবটা করে নিই। হালিল মসজিদু কাবীরুন অর্থ হলো মসজিদটি কি বড়। এখানে দেখুন আল মসজিদু কাবীরুন এটা হলো জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়া, এর পূর্বে হরফুল ইস্তিফহাম হাল এসেছে। কাজেই আমরা এখন যে কায়দাটা পড়েছিলাম ওই কায়দা অনুযায়ী এখানে তারকিব করব। আমরা বলেছিলাম যে জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়াহ এর পূর্বে যদি হরফুল ইস্তিফহাম আসে তাহলে এই হরফুল ইস্তিফহামের নিচে শুধুমাত্র আমরা হরফুল ইস্তিফহাম লিখব। কাজেই আমরা এখানে বলবো হাল এটা হরফুল ইস্তিফহাম আর আল মসজিদ এটা হলো মুবতাদা, কারণ আমরা বলেছিলাম জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়াহ এর প্রথম অংশ মুবতাদা হবে আর কাবীরুন এটা হলো জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়াহ এর দ্বিতীয় অংশ, কাজে এটা হবে খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইনশাইয়া। এখানে আপনাদের অনেকেরই মনে আমি মনে করতেছি যে প্রশ্ন তৈরি হচ্ছে। প্রশ্নটা হলো এরকম যে আমরা তো জানি মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়াহ হয়, কিন্তু আপনি তো বলতেছেন জুমলাতুন ইনশাইয়া হচ্ছে এখানে, কারণ কি? এর কারণ হলো যদি জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়া এর শুরুতে আপনার ইস্তিফহাম, চাই সেটা হরফুল ইস্তিফহাম হোক অথবা ইসমুল ইস্তিফহাম হোক, যে ধরনের ইস্তিফহাম আসুক না কেন, তখন সেই জুমলাতুন ইসমিয়াতুন খাবারিয়া জুমলাতুন ইনশাইয়াতে রূপান্তরিত হয়ে যায়।
আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদের সুবিধার্থে এই কথাটা আরো একবার বলতেছি। কথাটা হলো এই যে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াহ এর পূর্বে যদি ইস্তিফহাম আসে তাহলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াহ আর জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতে থাকে না, বরং সেটা তখন জুমলাতুন ইনশাইয়াহতে পরিবর্তন হয়ে যায়। যেহেতু আল মাসজিদু কাবীরুন এটা জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া, কিন্তু এর শুরুতে যেহেতু হাল হরফুল ইস্তিফহাম এসেছে এ কারণে এই জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া এখন আর জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতে থাকবে না, বরং সেটা জুমলাতুন ইনশাইয়া হয়ে যাবে। এরপর দেখুন লেখা রয়েছে হালিল কিতাবু মুফিদুন, অর্থ হলো কিতাবটা কি উপকারী। হালিল কিতাবু কিতাবটি কি, মুফিদুন উপকারী, বা অনুবাদ আপনি এভাবেও করতে পারেন বইটি কি উপকারী, সবচেয়ে ভালো হয় এভাবে অনুবাদ করা, বইটি কি উপকারী। আমরা বলেছিলাম জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া এর পূর্বে যদি হরফুল ইস্তিফহাম আসে তাহলে হরফুল ইস্তিফহামের নিচে আমরা শুধুমাত্র হরফুল ইস্তিফহাম লিখব, এরপর জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া এর প্রথম অংশ মুবতাদা, দ্বিতীয় অংশ খবর হবে, এরপর মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইনশাইয়া হবে। এই কায়দা অনুযায়ী এখানে হাল হবে হরফুল ইস্তিফহাম, আল কিতাব এটা হবে মুবতাদা, মুফিদুন এটা হবে খবর, এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইনশাইয়া। এখন আমি আপনাদেরকে বলে দিই আমি কেন হাল আল কিতাবুন হাল আল কিতাবু মুফিদুন না বলে এভাবে বলতেছি হালিল কিতাবু মুফিদুন। আসুন আমি এভাবে কেন বলতেছি এটা একটু বুঝে নিই। দেখুন হাল আল কিতাবু মুফিদুন এভাবে বলা যাবে না, কারণ হাল হাল শব্দের শেষে যে লামটা রয়েছে এই লামটা হলো সাকিন, আর কিতাবের শুরুতে যে আলিফ লাম রয়েছে এই আলিফের মধ্যে একটা হরকত রয়েছে, কিন্তু আলিফের পর যে লাম রয়েছে সে লামে কোনো হরকত নেই, অর্থাৎ হালের শেষে যে লাম রয়েছে ওই লামও সাকিন, আর কিতাবের শুরুতে যে আলিফ লাম রয়েছে ওইখানে আলিফের শুধুমাত্র হরকত রয়েছে, লামে সাকিন রয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম এই হালের মধ্যেও লাম সাকিন এবং কিতাবের শুরুতে যে লাম রয়েছে ওই লামও সাকিন। আর আরবিতে নিয়ম হলো দুই সাকিন একসাথে আসতে পারে না, এই জন্য আমরা এই হালের শেষে যে লাম রয়েছে এই লামের নিচে জের দিয়ে পড়ি যাতে করে উচ্চারণটা সহজ হয়, অর্থাৎ এভাবে পড়ি হালিল কিতাবু মুফিদুন। এখন প্রশ্ন হলো আমরা এভাবে পড়ি না কেন হালি আল কিতাবু? দেখুন এভাবে কিন্তু পড়া যায় না, এভাবে পড়া যায় না কারণ হলো আমরা লামের নিচে জের দিচ্ছি, দুই সাকিন একসাথে একত্রে যদি আসে তাহলে সেটা পড়া দুষ্কর, কঠিন, এ কারণে। এখন আমরা যদি হালি আল কিতাবু বলি তাহলে তো দুই সাকিন একসাথে আসে না। একটা কথা মনে রাখবেন, দুই সাকিনের মাঝখানে যে আলিফ থাকে মানে যে হামজা থাকে ওই হামজার উচ্চারণ হয় না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি হাল, হাল শব্দের শেষে যে লাম রয়েছে এই লামের নিচেও জের নেই, আবার কিতাবের শুরুতে যে আলিফ লাম রয়েছে ওইখানে যে লামটা রয়েছে ওই লামের নিচেও কোনো জবর জের পেশ কিছুই নেই, অর্থাৎ ওইটাও সাকিন। প্রথমে লাম সাকিন, এবার কিতাবের শুরুতে যে লাম রয়েছে ওইটাও সাকিন। এখন মাঝখানে যে একটা আলিফ রয়েছে অর্থাৎ আলিফের উপর যে জবর রয়েছে মানে এটাকে আমরা হামজা বলে থাকি, এই হামজাটা কিন্তু এখানে উচ্চারিত হচ্ছে না, কারণ কারণ কায়দা হলো দুই সাকিনের মাঝখানে কোনো আলিফ যদি থাকে তাহলে সেটা উচ্চারণে আসে না।
আর আমাদের একটা নিয়ম রয়েছে আরবিতে উচ্চারণের ক্ষেত্রে, যদি দুই সাকিন একসাথে আসে তাহলে প্রথম সাকিনের নিচে জের দিয়ে পড়তে হয় উচ্চারণের সহজার্থে। যেমন হালিল কিতাবু মুফিদিন, মুফিদুন। আরো অনেক মেসাল রয়েছে, যেমন হালিল মাদ্রাসাতু জামিলাতুন, হালিল কুরসিয়ু জাদিদুন, এরকম অনেক মেসাল আপনারা পেয়ে যাবেন। তাহলে খোলাসা কথা হলো এই যে দুই সাকিন একসাথে আসলে সেটা পড়া যায় না, বিধায় প্রথম সাকিনের নিচে জের দিয়ে পড়তে হয়, এটা শুধুমাত্র উচ্চারণের সুবিধার্থে। আর এরকম পড়ার দ্বারা ব্যাকরণের মধ্যে বা অর্থের মধ্যে কোন রকম পরিবর্তন ঘটবে না। আর দুই সাকিনের মাঝখানে যদি কোনো হামজা থাকে, মানে কোন হামজা এটা আগে বুঝতে হবে। আলিফ ছিল, ওই আলিফের উপর জবর জের পেশ দেওয়ার কারণে এখন তো সেটা হামজা। এরকম যদি কোনো হামজা থাকে তাহলে ওই হামজা উচ্চারিত হবে না। আপনারা আবার ওই যে যে হামজা আছে মানে ওয়াও হা হামজা, ওই হামজা না, কিন্তু আমি বলতেছি এমন হামজার কথা যেটা আপনার হরকতের, যেটা আপনার সরাসরি হামজা না, কিন্তু কায়দা অনুযায়ী হামজা হয়েছে। আর ওই হামজা কোনটা, সেটা হলো ওই আলিফ যেটার মধ্যে হরকত আসে বা তানবিন আসে। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর যদি আপনাদের এই বিষয়টা স্পষ্ট না হয় তাহলে আপনারা আমাদেরকে জানাবেন কমেন্টে, আমরা ইনশাআল্লাহ কমিউনিটি পোস্টে বা কমেন্টেই উত্তরটা লিখে পাঠিয়ে দিব। আশা করি আপনারা হালিল কিতাব মুফিদুন এটা তারকিব বুঝতে পেরেছেন। আমি আপনাদের সুবিধার্থে আরো একবার বলতেছি, হাল হাল এখানে হালটা হবে হরফুল ইস্তিফহাম, আল কিতাব এটা মুবতাদা, মুফিদুন এটা খবর, এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইনশাইয়্যা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে হালিল আসালু হুলুন, অর্থ হলো মধু কি মিষ্টি। হাল মানে কি, আল আসালু অর্থ হলো মধু, হুলউন অর্থ হলো মিষ্টি। হালিল আসালু হুলউন অর্থ হলো মধু কি মিষ্টি। মনে রাখবেন যখন আমরা মিলিয়ে পড়বো তখন বলতে হবে হালিল আসালু, আর যখন আমরা ভেঙে ভেঙে পড়বো তখন বলতে হবে এরকম হাল আল আসালু হুলউন, এরকম। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখানে হাল এটা হলো, এখানে হাল এটা হলো হারফুল ইস্তিফহাম, আর আল আসালু এটা হলো মুবতাদা, হুলউন এটা হলো খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইনশাইয়্যা। আমি আপনাদের সুবিধার্থে হরফুল ইস্তিফহাম কয়টি ও কি কি এবং এগুলো কিভাবে খুব সহজে মনে রাখা যাবে তাই স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এগুলো একটু কষ্ট করে নোট করে নিন, যাতে করে আপনাদের আর এই দুশ্চিন্তায় ভুগতে না হয় এটা কি হরফুল ইস্তিফহাম নাকি ইসমুল ইস্তিফহাম। এই হরফুল ইস্তিফহাম হলো মোট আটটা, এই আটটা ব্যতীত যত ইস্তিফহাম আছে সবগুলো হলো ইসমুল ইস্তিফহাম। আর এই জাতীয় তারকিব আপনারা পরীক্ষায় কিভাবে লিখবেন এটাও স্ক্রিনে দিয়ে দেওয়া হয়েছে, এগুলো নোট করে নেবেন যাতে করে পরীক্ষার আর ভুল না হয় এই জাতীয় তারকিবের ক্ষেত্রে। আশা করি আজকের ক্লাস আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে কোথাও কোনো অস্পষ্টতা থাকলে অবশ্যই তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর আজকের ক্লাসটি যদি আপনাদের সামান্যতম উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিনের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।